আপনি যদি দিল্লির সবচেয়ে বিখ্যাত বাট কম বলা ঐতিহাসিক স্থানের ব্যাপারে জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট। আজ আমরা ভিজিট করব রাজঘাট, ইন্ডিয়া গেট, হুমায়ুন'স টম্ব ও লোটাস টেম্পল পর্যন্ত। প্রতিটি স্থানে লুকানো ইতিহাস, গল্পের মতো সৌন্দর্য ও আশ্চর্য। আমরা হাওড়া থেকে নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেসে করে দিল্লির উদ্দেশ্যে যাচ্ছিলাম এবং পিটি দীনদয়াল স্টেশনে নেমে এখানে নামার সুযোগ পেয়ে একটু হাঁটাচলা করলাম, কফি খেলাম। এখানে ট্রেনটি 30 মিনিট পর্যন্ত দাঁড়ায়। এই স্টেশনটির আগের নাম ছিল মুঘলসরাই। ফাইনালি নিউ দিল্লি স্টেশনে নেমে পড়লাম। ওখানে গাড়ি ধরে হোটেলে যাব, ব্যাগ রাখবো, কিছু খাবো, তারপর ঘোরাঘুরি স্টার্ট করব।
এখান থেকে খেলাম লুচি আর ওই ছোলার তরকারি, বেশ ভালো লাগলো। আর এখানে ফলের রস খাবো বলে শুনছিলাম, কিন্তু একটা মিনিমাম 50 টাকা, বড্ড বেশি বললো, বড্ড কস্টলি। এখানে জঙ্গি চলে এসছে, আর খেলাম। এরপরে বিভিন্ন স্পটগুলো ঘুরবো।
রাজঘাট। রাজঘাট দিল্লির পুরনো শহর শাহজাহানাবাদের পশ্চিম চাঁদারি অংশে যমুনা নদীর তীরে অবস্থিত।
হে গাইস, এটা হচ্ছে রাজঘাট। দিল্লির মধ্যে এটা হচ্ছে প্রথম ডেস্টিনেশন এই রাজঘাট।
রাজঘাট নামটা আসলে পুরনো একটি ঘাট, নৌপান্থর পথ ও একটি দরজার নাম হিসেবে ব্যবহৃত হতো। শহরের প্রাচীরের অংশ ছিল। মহাত্মা গান্ধীর স্মৃতি ও উদ্দেশ্যে এটি নির্মিত হয়। আপনি কি জানেন এটি কেন মূলত বিখ্যাত ছিল? মহাত্মা গান্ধীকে 30 জানুয়ারি 1948 সালে গুলি করা হয় এবং তার ঠিক পরের দিন 31শে জানুয়ারি 1948 সালে এখানে দাহ করা হয়। স্মৃতিসৌধ হিসেবে এখানে একটি কালো মার্বেলের প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়েছে, যাতে একটি চিরশিখা জ্বলছে।
গাইজ, এটা হচ্ছে রাজঘাট। এখানে মহাত্মা গান্ধীর এখানটা ভিডিও করলাম।
স্মৃতিসৌধের
এখান থেকে আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব, খানিকক্ষণ ঘুরবো, তারপরে নেক্সট ডেস্টিনেশনে যাব।
এটি ডেলিবারেটলি খোলা আকাশের নিচে রাখার পরিকল্পনা করা হয়েছিল গান্ধীজির সরলতা ও অহিংসার ভাব প্রকাশ করতে। পরবর্তী সময়ে এই এলাকায় আরও অনেক রাজনৈতিক ও রাষ্ট্রনায়কের স্মৃতিসৌধ সংযুক্ত করা হয়, যেমন নেহরু, শাস্ত্রী, ইন্দিরা গান্ধী ইত্যাদি।
সিনারিটা কি সুন্দর লাগছে, তোমরা কমেন্টে বলবে।
স্থানটি একটি সাজানো উদ্যান হিসেবে সাজানো হয়েছে। প্যাথওয়েজ, গাছগাছালি এবং বাগান দিয়ে স্মৃতিসৌধকে অত্যন্ত ধন্য স্মরণীয় করে তোলা হয়েছে।
এই জায়গায় ইন্দিরা গান্ধীকে দাহ করা হয়েছিল, আর এর আগে যেটা দেখালাম ওটা রাজীব গান্ধী।
প্রতি শুক্রবার এখানে একটি প্রার্থনা সভা অনুষ্ঠিত হয় গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে। দর্শনার্থীদের প্রবেশের সময় জুতো খুলতে বলা হয়।
শুধু তাই নয়, ঘুরে দেখলে প্রাচীরের চারপাশে গান্ধীর উদ্ধৃতি বাংলা ও ইংরেজিতে খোদাই করা রয়েছে। তা দেখলে দর্শকরা মুগ্ধ হয় ও আপনারা দেখলে আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। India Gate. India Gate দিল্লির অন্যতম প্রতীক এবং শহরের ইমামবাড়ার এক অংশ। এটি প্রথম বিশ্বযুদ্ধে মুজাহিদ বাহিনীর সৈনিকদের বিনা মৃত্যু স্মৃতিতে নির্মিত একটি যুদ্ধ স্মৃতিসৌধ। আপনি কি জানেন ইন্ডিয়া গেটের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 1921 সালে এবং সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হয় 1931 সালে।
গাইজ, এটা হচ্ছে ইন্ডিয়া গেট,
এটির উচ্চতা 42 মিটার, অর্থাৎ প্রায় 138 ফুট ও চওড়ায় 20 মিটার, অর্থাৎ 62 ফুট।
বিশাল বড়।
এর মূল নির্মাণশৈলী ব্রিটিশ স্থাপত্য, বিশেষ করে নব্য রোমান যোদ্ধাদের অনুকরণে। ইস্টার্ন গেট নামেও একসময় পরিচিত ছিল। শুধু তাই নয়, পরবর্তীতে এটি আমার জওয়ান জ্যোতি হিসাবে পরিচিত হলো, অর্থাৎ অমর যোদ্ধার আগুন, একটি চিরশিখা যা 1971 সালের যুদ্ধের পর থেকে অবিরত জ্বলা শুরু করে।
এটা হচ্ছে মানে ফোয়ারা, ইন্ডিয়া গেটের পাশে এটা হচ্ছে মানে ফোয়ারা। তো গাইজ, আমি হচ্ছে Desher chele Blogger, এই জায়গায় আমি নতুন, তো এখানে আমি ব্লগ করছি। গাইজ
এছাড়া বিভিন্ন রাষ্ট্রনায়ক এখানে শ্রদ্ধা জানান ও রাষ্ট্রীয় অনুষ্ঠান হয়। এটি গম্বুজযুক্ত গেট,
এটা হচ্ছে মানে গেটের পিছন দিকে,
উঁচু গলার আর্চেস এবং মার্বেল ও ভারতীয় পাথর দিয়ে তৈরি। মেইনলি রাতে লাইটিংয়ের সময় ফুটে ওঠে চমৎকার সৌন্দর্য। এটি একটি জনপ্রিয় ফটোগ্রাফি স্পট। শুধু তাই নয়, চারপাশে লঞ্চ ও রাজপথ দর্শনীয়। স্বাধীনতা দিবস ও রিপাবলিক ডে প্যারেড এখান থেকেই শুরু হয়। আপনি চাইলে সন্ধ্যার আগে সফট লাইট ও শ্যাডো সহ ফটোশ্যুট উপভোগ করতে পারেন। আর হ্যাঁ, কখনো কখনো রাজনৈতিক বা রাষ্ট্রীয় অনুষ্ঠান থাকে, ভিডিও শুটিং পরিকল্পনা করলে এই দিনগুলি এড়িয়ে চলুন। হুমায়ুন টম্ব বা হুমায়ুন সমাধি। হুমায়ুন টম্ব বা বাংলায় হুমায়ুনের সমাধি। হুমায়ুন ছিলেন দ্বিতীয় মুঘল সম্রাট এবং তাঁর মৃত্যুর পর সমাধির জন্য মাজার নির্মাণ করা হয়। এটি হুমায়ুন টম্ব নামে পরিচিত। এটি নির্মাণ করিয়েছিলেন হুমায়ুনের বিধবা স্ত্রী হামিদা বানু বেগম।
এটা হচ্ছে হুমায়ুন স্টল।
হুমায়ুন টম্ব 1969 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 1972 সালে নির্মাণ শেষ হয়। নকশা করেছেন পার্সিয়ান স্থপতি মিরাক মির্জা গিয়াস ও তাঁর ছেলে সৈয়দ মুহাম্মদ। এটি উপভূগর্ভীয় বাগান সমাধি পার্সিয়ান চারবাগ ধাঁচে, যেখানে কেন্দ্রভাগে সমাধি এবং চারদিকে জলনালা ও পথ। এটি প্রথম উদাহরণ ভারতীয় ভূখণ্ডে একটি মুঘল গার্ডেন টম হিসেবে পরিচিত। এটি নির্মাণের উপাদান হলো সিমেন্ট্রি, উচ্চ বাতাসযুক্ত দেহ, আর্ক ও গম্বুজ, রেড স্যান্ডস্টোন ও সাদা মার্বেলের মিশ্রণ, পার্সিয়ান তিরমিদ স্থাপত্য প্রভাব ধরা যায়, যেমন গম্বুজ নকশা ও চারবাগ। এটি একটি বিশ্ব ঐতিহ্য স্থান, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত। হুমায়ুনের পাশাপাশি এখানে আরও বহু মুঘল শাসক ও রাজবংশীয় সদস্যদের সমাধিসমূহ আছে। এতে করে এটি একটি ঐতিহাসিক সমাধি কমপ্লেক্স। এটি মুঘলদের হোস্টেল, ডরমেটরি অফ মুঘলস বলা হয়ে থাকে, কারণ সময়ের সঙ্গে সঙ্গে অনেক যোগ হয়েছে। বাগান, জলপথ ও পাথর পথ পুনরুদ্ধার কাজ হয়েছে বেশ কয়েক ধাপে। ভোর ও সন্ধ্যায় সফট লাইট হয়, ভালো শ্যাডো ও রিফ্লেকশন পাওয়া যায়। এবং পরে 2014 সালে প্রাকৃতিক দুর্যোগ বা প্রবল ঝড়ে হুমায়ুন স্তম্ভের চূড়াটি ভেঙে পড়ে এবং পরে সুদক্ষ কারিগরের দ্বারা রিপেয়ার করা হয়। বিভিন্ন স্লেব ও খোদাইতে কবিতার আয়াত ও নাম লেখা আছে। হামিদা বানু বেগম ও হুমায়ুনের প্রেম ও সমর্থন কাহিনী অনেকেই জানেন না। লোটাস টেম্পল দূর থেকে দেখলেই মনে হবে যেন একটা বিশাল সাদা পদ্ম ফুল মাটির বুকের উপর ফুটে উঠেছে। চলুন আজকের এই ভিডিওতে জানি এই মন্দিরের সৌন্দর্য, ইতিহাস আর কিছু অজানা তথ্য। লোটাস টেম্পল অবস্থিত দিল্লির ক্যালকাজি এলাকায়, আর এটি বাহাই ধর্মের উপাসনালয়। বিশেষত্ব কি জানেন? এখানে আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ যে ধর্মেরই হন না কেন সবাই একসাথে প্রার্থনা করতে পারে। এখানে কোনো মূর্তি নেই, নেই কোনো পূজা বা আচার, শুধু নীরব ধ্যানে ডুবে থাকার এক অনন্য পরিবেশ। 1986 সালে নির্মিত এই মন্দিরের নকশা করেছে ফারিবরজ সাহবা। পুরো মন্দিরটি গঠিত 27টি বিশাল সাদা মার্বেল পাপড়ি দিয়ে। এই গম্বুজের কাঠামো 34 মিটার উঁচু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন।